খাইতেই চায় না ওষুধ, খাইতেই চায় না। না না না, চলো চলো।
তো আমরা medical যাচ্ছি বন্ধুরা, মানে শরীর ভালো হয়নি সোনার, আর জ্বরটা একদম কমছেই না। তো আগে 4 ঘন্টা পরে ওষুধ খাওয়ালে, যখন ওষুধটা খাওয়াতাম প্যারাসিটামল, তখন 4 ঘন্টা পরে যদি 4 ঘন্টা পর পর জ্বরটা আসতো, আবার 4 ঘন্টা পর খাইয়ে দিতাম। এখন 4 ঘন্টা পর মানে ওষুধ খাওয়ালেও জ্বর মানে কমছেই না, 101-এর উপরেই থাকছে, 101-এর উপরেই থাকছে। তো কিছুতে জ্বর কমছে না, অ্যান্টিবায়োটিক তো দিচ্ছি, আজকে 3 দিন 4 দিন হয়ে গেলো জ্বর কিছুতেই কমছে না। তার জন্য যাচ্ছি medical, বাইকে যাব এই পর্যন্ত, তারপরে গাড়ি দিয়ে যাব। সম্পূর্ণ রাস্তা বাইকে যাওয়া সম্ভব না, অনেকটাই দূর, একটু জায়গা বাইকে যাব, বাইক একটু জায়গা যেতে হবে বাইক দিয়ে, না হলে এখান থেকে আবার বাইকে যেতে একটু জায়গা, কিন্তু অটো পাওয়া যাচ্ছে না, অটোও নেই, আর মানে ভাড়াটা অনেকটা নিয়ে নেয়, একটু জায়গা নিয়ে নেবে 100 টাকা নিয়ে নেবে, 5 মিনিটও লাগবে না যেতে। তারপরে গাড়ি দিয়ে যেতে হবে, গাড়িও চেঞ্জ করতে হয়, অনেক গাড়ি চেঞ্জ করতে হবে, 3টা গাড়ি চেঞ্জ করতে হবে, মানে এতটা দূর নয়, কিন্তু একটু যাবে দাঁড়াবে একটু যাবে, কিন্তু সম্পূর্ণ রাস্তা তো বাইকে যাওয়া সম্ভব না, কারণ হাওয়া বাতাসের কথা আছে, তার জন্যে। তো সোনার বাবা এখানে দাঁড়িয়ে আছে, সোনার বাবা ডকুমেন্টস ভুলে গেছে, তো যত মানে ওর ডকুমেন্টসগুলি ছিল, ডক্টরের রিপোর্টগুলি ছিল, সেগুলো আনতে ভুলে গেছে। তো একবার বেরিয়ে পড়েছি, মনটা মানে স্থির নয় না, ভালো নয়, তার জন্যে তো আবারই আনতে গেল, তার জন্য দাঁড়িয়ে আছি। একদম জ্বরটা কমছে না, 4 ঘন্টা পর পর যদি জ্বর কমে যেত তাহলে একটা 6 ঘন্টা, তো মানে ওষুধ খাওয়ালেও জ্বর কমছে না। তো সোনার বাবা এসে পড়েছে, তো এখন চলে যাব, সাথে থাকো সঙ্গে থাকো। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন সোনার পাপা ওষুধ আনতে গেছে, আমি একটু এগোচ্ছি, পরে বলবো বাড়ি গিয়ে। এখন এখানে তো বলা যাবে না, আর ভিডিও বেশি কিছু করিনি, কারণ ওকে নিয়ে মানে এত জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় না, কি বলবো, তার জন্য ভিডিও ভালো করে করা যায় না। অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, অনেক জায়গায় যেতে হয়, তার জন্য ভিডিও করিনি, বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি।
তো বাড়ি এসে পৌঁছে গেছি, রুমে পৌঁছলাম এইমাত্র। অবস্থা নেই, সারাদিনে দৌড়াদৌড়ি। 5টা বেজে গেছে। আর সকালে তো তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম, রান্না বান্না কিছু হয়নি, আর রান্না খাই নয়, তাহলে ভাতটা বানিয়েছিলাম, চাটা কিছু খাইনি, ভাত বানিয়ে রেখে চলে গেছিলাম। ওখানেও খাইনি হোটেলে, যেহেতু অনেকটা দেরি হয়ে যাবে এখন হোটেলে ঢুকলে, খাওয়া দাওয়া করলে। ORS একটা খেয়েছি, কারণ সোনা তো কিছু খাবে না, বাড়িতে নিয়ে এসে খাওয়াতে হবে। আর ওর শরীরটাও ভালো না, তার জন্য কোনো জায়গায় রখি নেই। এখন ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে, এই যে দেখো সোনা, ক্যামেরা অন করলে পাপ্পি দেবে। তোকে ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে দেয়, তারপরে রান্না করব, তারপর তোমাদের সামনে আসছি।
তো ওদিকে খাইয়ে দিয়েছি, কারণ ওখানে খাওয়ানো যাচ্ছিল না, ওখানে সোনা অনেকটা কান্না করছে আর এমনিতেও খেতে চায় না, তো কিভাবে খাওয়াবো। এদিকে সোনার পাপা শুয়ে আছে, রাত্রে ডিউটি যাবে, কারণ সারাদিন আজকে তো দিনে মেডিকেলেই ছিল, তার জন্য রাত্রেই ডিউটি যাবে। আর এদিকে সোনার কাপড়টা চেঞ্জ করে দিয়েছি, শরীরটা ভালো করে গরম জল দিয়ে কাপড় দিয়ে মুছে দিয়েছি। আর ওখানে একদম খাওয়ানো যাচ্ছিল না, খাওয়াটা নিয়ে গেছিলাম, কিন্তু কোথায় খাওয়াবো, এত মানে লোকের ভিড়। আর এদিকে সোনা খেতেও চায় না যে সহজে 10 মিনিট 20 মিনিট 30 মিনিটে খেয়ে নেবে এরকমটা না। তো একটা হোটেলে গিয়েছিলাম খাওয়াতে, যে আমরা একটু কিছু খাবো, ওকেও খাইয়ে দেবো। তো সেখানে অনেক কান্না করছিল, তারপরে আর খাওয়াইনি, তারপরে মানে বাড়ি চলে এসেছি। আর এদিকে জ্বরটাও বারবার জুখে রাখছি, কারণ ডক্টর বলেছেন যে 100-এর উপরে ওকে জ্বর হতে দেয়নি, কারণ ও তো ফিট লেগে যায়, তার জন্য জ্বরটা বারে বারে জুখে রাখছি। আর এখন জ্বরটা নেই, কারণ একটু আগেই ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, আর অন্য ওষুধ আরও ওষুধ ছিল সেগুলোও খাইয়ে দেওয়া হয়েছে, কারণ সোনাকে তো শুধু জ্বরের ওষুধ না, তোমরা জানো অনেক ওষুধ খাওয়াতে হয় ওকে। আর এদিকে জ্বরটা নেই, একদম 98 আছে, 98.7 জ্বর নেই এখন, কারণ জ্বরের ওষুধ একটু আগেই খাওয়ানো হয়েছে, আধা ঘন্টাও হয়নি। আর ওখানে খাওয়ানো হচ্ছিল, মানে আমরাও কিছু খাইনি, ওকেও খাওয়ানো হচ্ছিলো না, তার জন্যে খুব কান্না করছে, খিদেই কান্না করে না, এমনিতেও খুব মানে শরীর ভালো না, বুঝতে পারছো শরীরটা একদমই ভালো না। আর এদিকে আসার সময় চিকেন নিয়ে আসা হয়েছে, চিকেনটা আনা হয়েছে তারও কারণ আছে। সোনার বাবা বললো যে মাছ নিয়ে আসবে, তো মাছ আনতে গেলে কাটতে হবে, ভাজতে হবে, আবার রান্না করতে হবে। তো চিকেন আনলে এতটা সমস্যা হয় না, মানে কেটে ধুয়ে একবার বসিয়ে দিলে হয়। আর এদিকে বসাচ্ছিও কীভাবে, এদিকে চিকেনটা একটু মানে মশলা দিয়ে এসে করে বসিয়ে দিলাম, তারপর চিকেন বসিয়ে আলু আর টমেটো কেটে দিয়েছি, মানে এইভাবেই রান্না করছি ঝটপট করে, একবারে যে বসে মানে আস্তে ধীরে এইভাবে বানাচ্ছি না। তারপরে এই চিকেন রান্না করার মাঝখানে অনেক কাজ ছিল, এগুলো করে নিচ্ছি, কারণ চিকেন রান্না করতে অনেক কাজ করা যায়। আর চিকেনটা আনা হয়েছে মানে কয়েকদিন ধরে তো সোনার জ্বর, আর আমাদের ভালো করে মানে রান্না বান্নাও হচ্ছে না, আর হচ্ছে যদিও আলু সিদ্ধ ভাত খাওয়াও হচ্ছে না ভালো করে, আর এই সিদ্ধ ভাতই চলছে ভালো করে। আর এদিকে দেখো রান্না করতে করতে কাজ করতে করতে চিকেনটা লেগেই গেছে। তো অন্য ওষুধ আরও ওষুধ থাকে সোনা, তোমরা জানোই অনেক ওষুধ খাওয়াতে হয়। আর তার জন্যে চিকেন নিয়ে আসা হয়েছে যে যা চিকেন আনবে বলছে, যদি একটু বানিয়ে দিই, খেতে তো পারবে। ও তো এমনিও মাছ মাংস সোনার পাপা ছাড়া খেতে পারে না, তো কয়েকদিন ধরেই খাওয়া দাওয়া ভালো করে হচ্ছে না, তার জন্য একটু চিকেন নিয়ে আসা হলো। আর বানিয়েছি কখনই, তো এখন তোমাদেরকে দেখা যায় ঠান্ডাও হয়ে গেছে, কারণ অন্য কাজ ছিল সেগুলো করছিলাম, আর ঘরে লাইন নেই, একদম কারেন্ট ছিল না, তো ফ্ল্যাশ লাইট দিয়েই। আর এদিকে ডাল একটু বানিয়ে নিয়েছিলাম, একটু বানিয়েছি, না পাপা না, একটু বানিয়ে নিয়েছি। আর এদিকে ডক্টর মানে জ্বরের বিষয়টা বললো যে জ্বরে, আর ওখানে তোমাদেরকে বলে ওখানে আমি ORS খেয়েছিলাম, আর হোটেলে খাওয়া দাওয়া করিনি, কারণ হোটেলে খাওয়া দাওয়া করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সোনাকে তো বাইরে খাওয়াতে পারি না। আর ডক্টর বলেছিল যে জ্বরটা যদি না কমে কয়েকদিনের মধ্যে না কমে আবার যেতে বলেছে। এখন পর্যন্ত কমেনি জ্বরটা, দেখা যাক কি হয়। ব্লাড টেস্ট করবে, তারপরে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করবে। এখন অ্যান্টিবায়োটিক এটাই দিয়েছে খাওয়াতে। আর এদিকে পরেও আবার জ্বরটা জুখে রাখছি, তো দেখো 99 পয়েন্ট হয়ে গেছে, তো 99.7, হ্যাঁ 8 হয়ে গেছে, 99.8 হয়ে গেছে। তো জ্বরটা বেড়েই চলছে, ও 99.9 হয়ে গেছে, জ্বরটা উঠেই আছে। তো এদিকে ওষুধ খাইয়ে দিই, আবারই জ্বরের ওষুধ খাইয়ে দিচ্ছি। তো ওষুধ আর খেতে চায় না, কত খাবে বলে, এত ওষুধ আর কত খাবে। ওষুধ খেতে খেতেই সারাদিনের পেটে যে ওর খাওয়াই পড়ে না, খাবার তো খেতে চায় না, ওষুধই বেশি খেতে হয়। তো আজকেও সেই, এখনও সেই, মানে কি বলবো, আর জ্বর একদম কমছে না। কি করব, কালকে আবার medical নিয়ে যাবো নাকি জানি না, জ্বর কিন্তু কমছেই না। তো ডক্টর না পাপা না পাপা না, তো ভিডিও দিচ্ছি না, দিতে পারছি না, তো ভিডিওটা একটু একটু করে রেখেছিলাম কোনো রকম, ভাবলাম যে একটু দিয়ে দিই ভিডিওটা। আর এদিকে চোখের জন্য, চোখটা তো তোমরা দেখতেই পেলে আগে, মানে আগের দিন যে দেখিয়ে এলাম ভিডিওটা, চোখের তো খুবই অবস্থা খারাপ ছিল। তো এই আগে যে মানে অয়েনমেন্টটা দিয়েছিল, না পাপা না পাপা, পাপার জন্য পাপা, সোনাকে কোলে নিয়ে ভয়েস দিচ্ছি, তার জন্যে ভয়েসটাও সারাদিনে দিতে পারছিলাম না। তোমাদেরকে একই কথা আর কত বলবো, তোমরা তো জানোই। আর এদিকে অয়েনমেন্টটাই লাগাতে বলেছে, সেই অয়েনমেন্টটা লাগিয়ে ভালো পেয়েছে, তো সেই অয়েনমেন্টটাই লাগিয়ে দিলাম একটু। না না, সোনা আমার সাথেই আছে, শরীরটা ভালো নয় আর। আর এদিকে দেখো, দেখো এই যে জ্বর ঝুঁকছে, দেখতে পারছো? ওর বলে জ্বর হয়েছে, জ্বর ঝুঁকছে, দেখো।
মা নিজে বাবা।
তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো আর সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। এখন জ্বরটা অনেকটাই খারাপ জ্বর, ভালো থেকো।